দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনি এবং মঙ্গলবার দুই দিন হাট বসে। আর আজকে মঙ্গলবার তেরো আগস্ট দুই হাজার চব্বিশ, গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে সেই জায়গায় রয়েছি আমরা এবং সেই তথ্যগুলোই দেব। ভালো আছেন? কত দাম গাই বাচ্চাই? পঁচাত্তর। গাভীটা কয় দাঁতের? আর বাচ্চাটা বকনা বাচ্চা। কত বলে? কত
দাম কত আছে? আটষট্টি সাতষট্টি।
আর কত হলে দেওয়া যায়?
ওই পাশটা ছাড়া তো এই পাশে দেওয়া যাবে না।
সত্তরের ওপার ছাড়া দেওয়া যাবে না। এই দেখছেন, সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন গাই বাচ্চায়। আপনারা কিনলেন? কয়টা কয়টা?
কিনে নেই, কিনে নেই এখনো।
ও কেনেন নাই। এটা কার? এটা
তারপরে আমার গরু এইটা।
বলতে পারছেন না। আর এটা চাচা, এটার দাম কত? হ্যাঁ, ও আপনার না, এটা মানে বিক্রি হয়েছে। কার এটা? আপনাদের বিক্রি হয়ে গেছে, বাধা আছে আর কি। কিন্তু গরুটা কার বলতে পারছে না। আমরা এই পাশে দেখছিলাম একটা গরু দেখা দেখে চলছে। ভাই কি দাম বলছিলেন?
হ্যাঁ বলছিলাম ভাই।
কত বলছিলেন ভাইয়া? আমরা একটু শুনি। চেক করা হচ্ছে আবারও।
দাম যায় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এ ভাই কতটা দিবা চাইলেন? দাঁড়ান একটু শুনি।
উনসত্তর ভাই, উনসত্তর।
উনসত্তর। আপনি কত চাইছিলেন? বাহাত্তর। এটা বাচ্চাটা আরিয়া? দেখি দেখি। এই যে এটা উনসত্তর এবং বাহাত্তর। কয় দাঁতের গাভী? কয় দাঁত? চার দাঁত। দুধ কতটুকু হবে বলেন তো? দেড় কেজির মতো। এই দেখছেন উনসত্তর হাজার এবং বাহাত্তর হাজার। কত কত বললেন আপনারা?
পঞ্চাশ বললাম, পঞ্চাশ।
পঞ্চাশ। আর উনি চাই উনষাট। উনষাট এবং পঞ্চাশ।
ওটা চাই বাহাত্তর।
এই পাশে আমরা আরো একটা দেখছিলাম। ভাই কি দাম বলছিলেন নাকি এটা?
ওইটা বলছিলাম
এটা কত বলছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর ওনারা কত চেয়েছে? উনসত্তরে দিবে না বলছে। আচ্ছা আচ্ছা। আর
এটা কত? এটা
ছিয়াশি চাওয়া। কত? পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা। আচ্ছা, কি অবস্থা বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, দামটা কেমন মনে হচ্ছে বলেন তো?
মোটামুটি
মোটামুটি বেশির দিকে না কমের দিকে?
বেশি দিকে না, কমের দিকে।
কমের দিকে আছে। আচ্ছা আচ্ছা, মানে পোষার জন্য কিনবেন এর জন্য আসছিলেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে দেখছেন এই গাই বাছুরটা দাম দর চলছে। হ্যাঁ দাও দাও।
হ্যাঁ ভাই, কি ভাই?
কে ভাই দেখছেন না কেন? হচ্ছে না?
না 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 হচা হচা।
হ্যাঁ, কত বলে গেল ওনারা?
ভাই আমরা দাম চাই কুটাল বান্ডি
ওরা বলে গেল
পঁচাত্তর।
ছিয়াত্তর।
পঁচাত্তর। আর আপনারা?
ওরা বলে ভাই পঁচাত্তর ছিয়াত্তর।
আর দাঁড়াও দাঁড়াও, একজন তো বলতেছে। আর আপনারা কত চাইছেন?
আমরা চাইছি বিরাশি থাকি আশি।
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 এই যে বাছুর এটা, বাচ্চা টাকা, বাচ্চা আরিয়া বাছুর, শাহী বাচ্চা, তাহলে ভালো হবে।
বয়স? বাচ্চাটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
না নিলে বেলা দাঁড়া। বেশি কইলে কা কম দিবে, তোরে জিনিস কার হোক বেশি কইলে কম দিবে।
বাছুর সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার আজকের বলেন তো?
বাজার নরম
নরম নরম। গাই বাচ্চা কত যাচ্ছিলেন? বিরাশি। কত কি বলে? কত কত বলছিলেন?
মান জামাই টাকা পাবে এলে।
আটষট্টি। আর চাচা শেষে কত চাইলো?
ওনার কাছে এক কথা কয়ে দিছি যে বাবু নিবি যখন মুই তো আর পাইকার না হও, পঁচাত্তর ছায়া দিছি একবারে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর।
হ্যাঁ মানে আমার
দুধ হবে কতটুকু দুধ হবে? দুধ দেড় দুই লিটার। আটষট্টি এবং পঁচাত্তর। এই যে এই গাভীটার এই বাচ্চাটার দাম চলছে।
হবে না রে ভাই, না।